বলেছে পানি বেশি খাও।
হুম, একদম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rafi Ahmed Mondal.
অন্য।
আমার সঙ্গে দেখতে পাচ্ছেন আজকের আমার হাঁটার সঙ্গী হলো বন্ধু, তোমার নামটা বলে দাও।
হ্যাঁ। হ্যাঁ। শরীফুল।
শরীফুল। টাইটেল কি আছে তোমার, মন্ডল না মোল্লা?
মোল্লা।
মোল্লা, শরীফুল মোল্লা ভাই। দেখতে পাচ্ছ আমরা খুব সকাল থেকে প্রায় ফজরের নামাজ পড়ে আমরা হাঁটতে শুরু করেছি।
থেকে। হ্যাঁ।
আমাদের এখানে একটা মাঠ আছে,
হুম।
সেই মাঠেই আমরা হচ্ছে কি হাঁটছি।
হুম।
আমাদের এটা প্রতিদিনকার রুটিন আর কি আমার, যে কোনো দিন না কোনো দিন আমরা ছুটবো, প্র্যাকটিস করবো, এক্সারসাইজ করব
না।
আফটার ফজর প্রেয়ার, ফজরের নামাজের পরে।
হুম।
তো আজ আমি এই শরীফুল বন্ধুকে পেয়েছি এবং শরীফুল বন্ধু শারীরিকভাবে একটু অ্যাবনর্মালিটি আছে, বাট যখন তার সঙ্গে আমি ডিপলি কথোপকথন করি, সে অনেক কিছু, মানে অনেক health tips আমাকে জানালো এবং আমি অবাক হয়ে গেলাম যে এই ভাইয়ের মধ্যে এত কিছু লুক্কায়িত আছে।
হুম। হুম। হুম।
আমরা ভাইটাকে অবহেলা করি বা অনেকেই পাগলা বলে থাকি, কিন্তু ভাইটা এত সুন্দর আমাকে health tips দিল, আমি অবাক হয়ে গেলাম যে এটাও কি সম্ভব।
হুম।
বন্ধু, শরীফুল বন্ধু, এখানে একটু দাঁড়াও।
হুম। হুম।
তুমি যে যে নিয়মগুলো আমাকে বললে, এই যে পানি খাও, কতটা করে খাও, পানি খা কেন ভালো, এগুলো একটু বলো।
কেন ভালো আছে, পানি খাওয়া খাওয়া যেমন ভালো, ভালো ভালো থাকে, দিয়ে ভালো থাকে।
পানি খেলে কিডনি ভালো থাকে। বাহ বাহ। ও,
আর এই সব ভালো থাকে, হাঁটে ভালো।
তুমি তুমি কত লিটার করে পানি খাও?
একটা মোটো।
একটা বোতল, মানে 1 লিটারের একটা বোতল খাও।
হ্যাঁ।
আর গরমকালে কি একটু বেশি খাও না কম?
বেশি খাই।
একটু বেশিই খাও।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। পানিটা কি একেবারে খাও না আস্তে আস্তে ধরে?
আচ্ছা খাই এখন যেমন এই তো এই যে পানি খাচ্ছে, এই সারা রেখা খাচ্ছে, সকালে খাচ্ছি, এবার 9টা গেলে খাচ্ছি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আর তারপরে তুমি কি করো? তুমি বলছিলে যে ছাগল আছে।
ছাগল, ছাগল আছে, সব বার করি,
হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই যাবো বার করবো, দিয়ে
ঠিক আছে ঠিক আছে। আর আমরা এই যে হাঁটছি, এটা উপকার না ক্ষতি?
এটা ভালো।
কেন ভালো?
এটা হলো ব্যায়াম হয় হাটে, আর গ্যাস হয়নি।
হুম। আর গ্যাস কম হয়, তাই তো?
হ্যাঁ, গ্যাসটা কম হয়।
বাহ বাহ। তাহলে আমাদের সকলেরই কম বেশি হাঁটা উচিত।
হ্যাঁ।
ঠিক আছে।